হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা welcome back
ভালো আছো,
চ্যানেল. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, এখন বাজে নয়টা পঁচিশ। তো দেখো সারাদিন আমি কি করছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবই তোমাদেরকে দেখাবো।
অন্ধকার লাগছে, একটা বসিয়ে দিলাম।
তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি, সকালের কাজ তো হয়ে গেছে, চা হয়ে গেছে। চা বরকে দিচ্ছি, কলা আর মুড়ি দিচ্ছি, কলা মুড়ি আর চাটা দিচ্ছি, কারণ সকালে তো করে কলার মুড়ি দিই, ও দই দেওয়া হয়, কলা মুড়ি দই দেওয়া হয়। তো আজকে শুধু কলার মুড়ি দিলাম, দইটা পরে দেবো। তো ওকে খেতে দিয়েছি। দাদা একটা মানে দাদার সময় ধান তো আছেই জানো, তো দাদাকেও চা বিস্কুট দেবো। ছেলে তো পড়ানো হয়ে গেছে, পড়িয়ে দিয়ে গেছে, ওকে এখন ব্রাশ করাবো। ও আবার মুখ না ধুয়ে পড়তে বসে গেছে, তো পড়ে উঠেছে, ওকে ব্রাশ দিতে যাচ্ছি, ব্রাশটা ওকে দিয়ে দেবো। তো ছেলেকে ব্রাশ করানো হয়ে গেছে, তো খেতে দিচ্ছি। আমার ছেলে আগে সকালবেলা শুধু কমপ্লেনই খেত, মুড়ি টুড়ি খেত না, তো এখন ও কমপ্লেন আর খায় না, ওকে নাকি ভালো লাগে না, হরলিক্সও খেতে ভালোবাসি না, তাই ওকে ছাতু নিয়ে আসা হয়েছে। তো ওকে সকালবেলা করে ছাতু গুড় দিয়ে একটু পাতলা করে গুলে দেওয়া হয়, তো ওইটাই খায়। আর দুটো বিস্কুট খায়, আর কিছু খায় না একদম। তো ছেলেকে খেতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো জানোই আমি বাইরে ভাতটা করে নিই, তো উনুনে ভাতটা করিয়ে নিয়ে এসে মাছ, আমাদের এখানে পাড়াতেই মাছ আসে, তো মাছ নিয়েছি আজকে, বাজারে মাছ নিতে যাইনি, তো মাছটা নিয়েছে, আমি মাছটা আগে ভেজে রাখছি, কারণ বাজারে গেছে সবজি আনতে, তো কখন আসবে, তাই মাছটা ভেজে রাখতে চলে এসছে বাজার থেকে।
সবজি আনতে বাজার করে চলে এসছে। এই যে কি নিয়ে এসছে, লিচি ড্রিঙ্ক।
ছেলে কি নিয়েছে দেখো, লিচি ড্রিঙ্ক নিয়েছে, তো কি কি নিয়েছে সবজি দেখি।
কি কি নিয়ে এসছে, পাটের শাক নিয়ে এসছে।
মাছটা তো ভেজে রেখে দিয়েছি, সবজি দেখি কি নিয়ে এসছে।
এই অন্ধকার হয়ে যাচ্ছে এখানটা।
পাট শাক,
পাট শাক,
পাট শাক নিয়েছে, তরমুজ নিয়েছে,
তরমুজ এনেছে, আবার সজনে ডাঁটা,
সজনে ডাঁটা নিয়েছে। তো সজনে ডাঁটা নিয়েছে, পটল নিয়েছে, করলা নিয়েছে আর মিষ্টি লাউ নিয়েছে।
করলা, পটল, মিষ্টি লাউ।
তো আমি বরকে বলছি সজনে ডাঁটা তুমি আবার নিয়েছো, সজনে গুলো একটু মোটা মোটা হয়ে গেলে আমার খেতেটা অতটা ভালো লাগে না।
চলো এখন রেশন তুলতে যাব,
আর একটু সর্ষে টর্ষে বাটা দিলে একটু ভালোই লাগে বড়ি টড়ি দিয়ে করলে।
এসে তোমাদেরকে রান্না দেখাবো।
তো আমার তো হয়ে গেছে। তো আমি সবজি ঢেলে রেখে বর বলছে আমি যেতে পারবো না, তুমি ওখানে রেশন দিচ্ছে পাশে, তুমি রেশনটা আজকে তুলে নিয়ে এসো, কারণ ধান আছে। তো আমি চলে এসেছি রেশন তুলতে, কাছেই আমাদের বাড়ির কাছেই দিচ্ছে। তো দেখ কয়েকজন ছিল, তো অনেক মানে আধা ঘন্টা ছিলাম, তারপরে দিয়েছে, তো আবার আটা দিচ্ছে না।
আমি রেশন সবজি কেটে রেখেছি, শাক ভাজা,
বাড়িতে চলে আসলাম। মা সবজি কেটে রেখে দিয়েছে, শাক ভাজা, সজনে ডাঁটা আরও মাছ দিয়ে তরকারি করতে বলেছে, আর আলু করলা একটা হচ্ছে আলু করলা দিয়ে মানে একটা থকথকে করতে বলেছে।
কি রে?
তো মা এটা মাছটা ভেজে রেখেছিলাম, তো আলু করলাটা আমি বসিয়ে দিয়েছি। তারপর তোমাদেরকে দেখাই, ধান আমাদের আছেই,
চলে এসেছি, আছে আমাদের চলে
তোমাদেরকে এর আগের দিনই দেখিয়েছিলাম। তো আমাদের ধান চলে এসেছে বাড়িতে, তো আর থাকবে কদিন।
দাদা
দাদাকেও খেতে দিয়েছি, তারপর ছেলেকে খাইয়ে খেতে দিয়ে আমি ছেলেকে খাওয়াতে এসেছি।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাওয়াই ভাত খাইয়ে দিয়ে তারপরে
তো রান্না আমার হয়ে গেছে, ছেলেকে ভাত নিয়ে আসলাম।
আমি রেশন তুলতে গেছি,
ও প্রচণ্ড খিদে পেয়েছে, ভাত খাইয়ে দাও।
লেট হয়ে গেছে।
তো না খাইয়ে দিলে তো ভাত খাবে না, খাওয়াই তিন বেলায় আমাকে খাওয়াই দিতে হবে, সকালে, দুপুরে, রাত্রিতে, তিন বেলায় খেতে দিতে হবে, খাওয়াই দিতে হবে। সঙ্গে তো একটু মোবাইল দেখতে হবে, মোবাইল না দেখে তো খাওয়া যাবে ঢুকবে না পেটে। তো মোবাইল দেখবে, ওর খাওয়ার সময় একটু দেখবে। এখনকার বাচ্চা না সত্যি। দেখো রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। শাক ভাজা করেছি, আমের টক, আমার ছেলে গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে বলছে টক করে দাও। একটা করলার একটা রসা করেছি, মানে রসা তো না, একটা থকথকে মতো মাছের ঝোল করেছি, তোমাদেরকে দেখাই। দাদা এর আগের দিন আসছিল না, আমরাই কষ্ট করে করেছিলাম, তো অসুবিধা ছিল তার জন্যই। তো আজকে এসেছে, তোমাদেরকে দেখালাম।
স্নান করে চলে এসেছি।
তো স্নান করা হয়ে গেছে, স্নান করে চলে এসেছি।
হোমওয়ার্ক করিয়ে নিচ্ছি, কারণ আর্ট আছে, পড়া আর্ট আছে,
তো আজকে তো শনিবার, ছেলের আর্ট আছে, রাত্রিবেলা তো পড়তে পারবে না, তো আমি দুপুরবেলায় হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি। তো কারণ সায়ন মানে নয়টা সাড়ে নটার সময় আসবে, এসে তো আর করতে পারবে না বলো।
হোমওয়ার্ক করাই নিচ্ছি, তার কারণ
তো বিকেলেও পড়া ছিল, সকালেও পড়া ছিল, আমি দুপুরবেলা হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি, কারণ রবিবারে সকালবেলাও প্রাইভেট আছে, তাই আমি হোমওয়ার্কগুলোকে বলছি করিয়ে নি।
সন্ধ্যের পর সন্ধ্যে বিকেলবেলা পরে উঠেই সঙ্গে সঙ্গে আর্টে নিয়ে যেতে হবে, কারণ আর্ট বাকি আছে, আর্ট করানো শুধু রং করে রেখেছে আর ছবি আঁকানো বাকি আছে।
আমার ছেলে তো করবে না, ঘুম পেয়ে গেছে,
ছবি ছবি নিয়ে আর্টে যাবে, থেকে আসবে।
মানে আড়াইটা বেজে গেছে, তো বল তাড়াতাড়ি করে করিয়ে নিচ্ছি। সন্ধে লেগে গেছে, দেখো সন্ধে লেগে গেছে। আমি চা করে নিয়ে এসেছি, তোমাদেরকে আর দেখালাম না, কারণ সকালে দেখিয়েছিলাম, চা করানোটা দেখালাম না। তো দুই কাপ, মাকে এক কাপ দিয়ে এসেছি, তিন কাপ চা করে নিয়ে এসেছি। তো বর আমি এখানে এ ঘরে খাবো, মাকে দিয়ে আসলাম ও ঘরে, মা টিভি দেখছে। তো ব্লগটা আমি আজকে এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো ব্লগটা সকাল থেকে আজকে স্টার্ট করছি, এখন নয়টা বাজে। তো ব্লগটা সকাল থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন কী করে না সবাই তোমাদেরকে দেখাবো।